যথাযোগ্য মর্যাদা ও গভীর শ্রদ্ধার মধ্য দিয়ে কুমিল্লার চান্দিনায় উদযাপিত হয়েছে চান্দিনা মুক্ত দিবস ২০২৫। ১৯৭১ সালের ১২ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত হয় চান্দিনা। এই দিনেই স্মরণ করা হয় সেই গৌরবোজ্জ্বলের মুহূর্ত। শুক্রবার সকাল ১০টায় উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য র‍্যালি বের হয়। র‍্যালিটি উপজেলা সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ চত্বরে এসে শেষ হয়।
চান্দিনা মুক্ত দিবস অমর হোক, সফল হোক। চান্দিনা মুক্ত দিবস অমর হোক, সফল হোক। চান্দিনা মুক্ত দিবস অমর হোক, সফল হোক।
র‍্যালি শেষে শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে সম্মিলিতভাবে শহীদদের প্রতি জানানো হয় গভীর শ্রদ্ধা। পরে সকাল সাড়ে ১০টায় উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল হক। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ফয়সাল আল নূর, বীর মুক্তিযোদ্ধা ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মফিজ উদ্দিন ভূঁইয়া, সাবেক কমান্ডার হাজী আব্দুল মালেক সহ মুক্তিযোদ্ধা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, চান্দিনার মুক্ত হওয়ার পটভূমি এবং শহীদদের আত্মত্যাগের কথা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন। তারা বলেন, স্বাধীনতার এই গৌরবময় ইতিহাস নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতেই মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস সংরক্ষণ ও প্রচার অত্যন্ত জরুরি। মুক্তিযুদ্ধের চেতনা নতুন প্রজন্মের মনে ছড়িয়ে দিতেই এমন আয়োজন, যা স্মরণ করিয়ে দেয় স্বাধীনতার মূল্য আর শহীদদের আত্মত্যাগের অবিস্মরণীয় স্মৃতি। সোহেল রানা, My Chandina.